আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? সব আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক, পবিত্র ঈদ মিলাদুন্নবীর শুভেচ্ছা, ঈদ মোবারক। তো এই সকলের কমেন্টের মধ্যে ঈদ মোবারকের শুভেচ্ছা জানানোর জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি সকলকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আজকে ঢাকার জমিনে আশেক রাসূলদের দল নেমেছে, কারণ আজকের এই দিনে যারা ইমানদার মুমিন তারা জুলুস করবে, আমার নবীকে সালাতু সালাম জানাবে। ওই প্রচুর আশেক রাসূলের দল দেখেন, প্রচুর এখনো সব একসাথে হচ্ছে। তারপরে আমরা একসাথে হয়ে দয়াল নবীকে আমরা সালাতু সালাম জানাবো। বাইরে বাইরে না সিয়াম এখনো সবাই একসাথে হইতেছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে, বুঝছো? একসাথে হয় তারপরে ইনশাল্লাহ আমরা বের হয়ে যাব কিছুক্ষণের মধ্যে। প্রচন্ড মানুষ এখানের মধ্যে আশেক রাসূলের দল দেখো, আজকে ঢাকার জমিন ইনশাল্লাহ সুন্নিরা কখনো আজকের এই দিনে ঘরে বসে থাকবে না। যারা নবীর আশেক তারা অবশ্যই রাজপথে নেমে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করবে ইনশাল্লাহ।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله وسلم يا قام صلى على صدر المصطفى ما جاء رحمة للعالمين। এখনই আপনাদের সম্মুখে আজকের মাহফিলের সদর জলসা নবী বংশজাত শ্রেষ্ঠ মহানায়ক হযরত হাজ আল্লামা শাহ ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী মাদ্দাজুল আলী বাবাজান কিবলা।
আপনি হাত ধরে লোক নেওয়া উচিত। সবাইকে নামাই দিবেন, কারোর সাথে আমাদের এই মিডিয়ার যুগ, এই আধুনিক যুগে আমাদের যেহেতু বাবার আগারে
এখনই বাবাজান কিবলাকে বিনীতভাবে অনুরোধ করছি
এটা মিডিয়া কাভারেজ হবে।
ওনার নূরানি গুম্বাদ ইরফানি তাকরীর পেশ করার জন্য।
আপনারা এই মিডিয়ার জন্য পাগল হইেন না, মসজিদের মিডিয়াতে আসার চেষ্টা করেন। মসজিদের কলবে আপনি একজন ভক্ত হিসাবে আসার চেষ্টা করবেন, এই দুনিয়াবি মিডিয়াতে আসার চেষ্টা করবেন না।
এখনই আপনাদের সম্মুখে।
মঈন বাবার কলবে, মঈন বাবার অন্তরে, সাইফুদ্দিন বাবার অন্তরে, মাসুক বাবার অন্তরে আসার চেষ্টা করবেন। আমরা চেষ্টা করব দয়াল নবীর কর্মী হিসাবে, গোলাম হিসাবে যেন আমাদের আজকে হাজিরা কবুল করে সকলে বলে আমি। আমরা কুমিল্লাবাসী, আমাদের বিগত দিনে অনেক অভিজ্ঞতা, আমাদের অনেক সুনাম আছে। আমাদের কারণে যেত কুমিল্লাবাসীর কোনো বদনাম না হয়। কোন জেলা কি করলো সেটা আমাদের দেখার বিষয় নয়।
ঠিক
আমরা যেই ব্লকটা দায়িত্ব পালন করব সেই ব্লকটা যাতে সুশৃঙ্খল হয়, সুন্দর হয়, সবাই যাতে বলে যে না এই ব্লকটা ঠিক আছে।
বোন।
আর মালিকের কম্পিউটারে, সাইফুদ্দিন বাবার কম্পিউটারে, মাসুক বাবার কম্পিউটারে সকলকে আমাদেরকে দেখতে আছে।